উনিশশো নব্বই সালে গঠন করা হয়েছিল। আমি একজন প্রতিষ্ঠাতা সদস্য, তখন আমি যুব বিষয়ক সম্পাদক ছিলাম। এখানে মিশ্রিত অনেক বক্তব্য দেওয়া হয়েছে, যাদের যারা উনিশশো নব্বই সালের সদস্য ছিলেন না কবি তাদের কথা বলছে। আসলে নব্বই সালের এখানে আমি ছাড়া এখানে আর কেউ উপস্থিত নাই। নব্বই সালের যে সদস্য নির্বাহী কমিটি গঠন করা হয়েছিল। যাই হোক, আরো অনেক কথা অনেকে বলেছেন, কিন্তু গত পনেরো পনেরো সাল থেকে পঁচিশ সাল, অর্থাৎ দশ বছর, এই দশ বছরের সমিতির হয়তো বদনাম হয়েছে, কাজকর্ম হয় নাই। কোনো সামাজিক সংগঠন হিসাবে যে যে দায়িত্ব তাদের ছিল সেটা তারা করতে পারেনি, আমরা সেটা করতে পারিনি, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু বাকি পঁচিশ সাল, সমিতি নব্বই সাল থেকে পঁয়ত্রিশ বছর বাকি যে পঁচিশ সাল, সেখানে সমিতি অনেক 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 কাজ করেছে। কিন্তু হয়তো আপনারা সেখানে উপস্থিত ছিলেন না, জানেন না, কিছু বলতে পারেন না। এই সমিতি বহুবার বৃত্তি প্রদান করেছে, স্বয়ং দৌলতখানে দুইবার বৃত্তি প্রদান করেছি। আমরা গার্জিয়ান সহ পুবাইলের বিভিন্ন অনুষ্ঠানে গার্জিয়ান সহ একজন ছাত্রছাত্রী, একজন ছাত্রী ছাত্র, একজন বৃত্তি বৃত্তিপ্রাপ্ত একজন, তার গার্জিয়ান সহ আমরা বাস দিয়ে নিয়ে তাদেরকে আমরা বৃত্তি প্রদান করেছি। এই সমিতির অনেক অর্জন হবে। এই সমিতি নদী ভাঙ্গার ব্যাপারে আমাদের একজন ভদ্রলোক ছিলেন আমিনুল ইসলাম, পানি উন্নয়ন বোর্ডের সদস্য ছিলেন উনি। ওনার নেতৃত্বে মেজবাউদ্দিন সাহেব সহ আমরা প্রেসিডেন্টের সাথে দেখা করেছি নদী ভাঙ্গার ব্যাপার নিয়ে। তখন সেখানে এই এই দৌলতখান সমিতির এই কাজটা করেছে। তারপরে তখন আব্দুর রহমান বিশ্বাস সাহেব প্রেসিডেন্ট ছিলেন। আমরা সাবেক পানি সম্পদ মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ সাহেবের কাছে আমরা নদী ভাঙ্গার ব্যাপারে কথা বলেছি। আরো অনেক কাজ আছে, এই সমিতি অনেক কাজ করেছে, যেটা হয়তো আপনারা জানেন না। পঁচিশ সাল পর্যন্ত সমিতি যথেষ্ট, যেটা ভোলা সমিতি করতে পারে নাই, ভোলা জেলার কোন সমিতি করতে পারে নাই, সেটা দৌলতখান সমিতি করেছে। আমি এটা হলফ করে বলতে পারি। এটা এখন এই লাস্ট দশ বছর সমিতির বিভিন্ন কারণে দুইটা কমিটি হওয়ার কারণে সমিতির আর মানে একটা এর প্যাচের মধ্যে পড়ে গেছে, যে কি করছে না করছে সবাই আমরা হয়তো এখানে এই ধরনের এটা একটা বদনাম সৃষ্টি। আসলে সমিতির অনেক অর্জন আছে এখানে, যে অর্জনগুলো বলেও শেষ করা যাবে না। আমরা দুই হাজার এক সালে ওসমানী মিলনায়তনে দুইজন মন্ত্রী দুজন এমপিকে আমরা সম্বর্ধনা দিয়েছি দৌলতখান সমিতি থেকে, যেটা অতীতে পারে না এবং ভবিষ্যতে আর পারবে কিনা আমার সন্দেহ আছে।
আরো অনেক কাজ আমরা করেছি, কিন্তু হয়তো এখানে আপনাদের জানা নাই, এই জন্য আপনারা বলতেছেন। আর DaulatKhan Samiti একটা ঐতিহ্যবাহী সমিতি, একটা অরাজনৈতিক সংগঠন, এটা আমাদের সংঘবিধিতে আছে। DaulatKhan Samiti একটা অরাজনৈতিক সংগঠন, সেজন্য কি রাজনীতি যারা করে সেখানে আসতে পারবে না এমন কোনো কথা নয়। যে এই আমরা এই কিছুদিন আগে এই সমিতি এই এই স্বাস্থ্য কমিটি গঠন করার পরে আমরা হাফিজ ভাইয়ের সাথে দেখা করেছি এই সমিতির ব্যাপারে, যে আমরা আমরা এই কাজ করতে চাই, উনি আমাদেরকে সায় দিয়েছেন। এই স্বাস্থ্য কমিটিটা মাত্র দুইটা এই দশ বছরের মধ্যে দুই দুইবার হয়েছে, আর কোনো স্বাস্থ্য কমিটি হয়নি। কবির বলেছে বহুতবার স্বাস্থ্য কমিটি হয়েছে, আসলে নয়, স্বাস্থ্য কমিটি নয়, নির্বাচন কমিশন গঠন করছে, নির্বাচন হয় নাই, কিন্তু পরে এটা নিজেরা নিজেরা বসে এটা কার্যনির্বাহী পরিষদ গঠন করা হয়েছে, কিন্তু বারবার স্বাস্থ্য কমিটি করা হয়েছে। এটা কবিরের সত্য কথা, কথাটা সত্য নয়। আমি এই জন্য বলছি যে এখানে অনেক কথা আছে যেটা মানে ভুলে ভরা। গত দশ বছরে দুইবার স্বাস্থ্য কমিটি করা হয়েছে, এছাড়া আগে আর কোনো সময় স্বাস্থ্য কমিটি করা হয় নাই। নির্বাচন কমিশন কর্তৃকই নির্বাচন ঘোষণা করা হয়েছে। আমি যে বছর প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম হয়েছিলাম সে বছর মেজবাউদ্দিন সাহেব ছিল নির্বাচন কমিশনার, আরো দুজন ছিল, দুজন ভদ্রলোক ছিল, আমি তাদের নাম মনে নেই আমার এখন। যাই হোক, আমরা বেশি বাড়াইতে চাই না। কাজ আমরা অনেক করেছি, আপনারা যদি হয়তো আপনারা জানেন না বা শুনেন নাই বা বুঝতে পারেন নাই, সকল সমিতির সাথে আমরা সম্পর্ক অনেকেই ছিলেন না। যাই হোক, আমরা যেটা কবি বলেছে, আমরা আমাদের আমাদের যে দৌলতখান সমিতির একটা পুকুর ফান্ড ছিল, আমরা সেই পুকুর ফান্ডে আমরা পুকুর ফান্ড থেকে আমরা টাকা টাকা উত্তোলন করে গরিবদের মধ্যে, অসহায়দের মধ্যে প্রদান করেছি। কমিটি আমি বেশি বাড়াইতে চাই না, যে নতুন কমিটি এখন অনেক কাজ করবে। যুগ নতুন পুরনো মিলে এই কমিটিটা গঠন করা হয়েছে এবং এটা একটা খুবই একত্রিশ সদস্য থেকে একাশি সদস্য পর্যন্ত কমিটি করা হয়েছে। আশা রাখি এই সমিতি এই কমিটি অনেক কাজ করতে পারবে, কিন্তু কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আমরা অফিস করার জন্য এই একটা উপকমিটি গঠন করে দিয়েছিলাম, সেই কমিটি কোনোদিন মিটিংই ডাকেন নাই, তাদের নাম আমি বলবো না। যাই হোক, আমি আশা রাখি যে আপনারা, আমার একটা লেখাও আছে যেটা আপনার কাছে মানে আমি লেখাটা লিখছিলাম, সেখানে DaulatKhan সমিতির গোড়াপত্তন প্রথম থেকে শেষ পর্যন্ত পনেরো সাল আমরা কত সালে মেজবান করেছিলাম ওই সাল পর্যন্ত DaulatKhan সমিতির গঠন এবং কে কে সভাপতি ছিল, কে কে কার কার আমলে কি হয়েছে, আমি চারজনের সাথে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। মেজবাউদ্দিন সাহেবের সাথে দায়িত্ব পালন করেছে আক্তার ভাই সাধারণ সম্পাদক হিসাবে। আমি নিজাম নিজামুদ্দিন সাহেবের সাথে দায়িত্ব পালন করেছি দুই তিনবার। তারপরে ডাক্তার মফিজুর রহমান রতন সাহেব, উনি উনি আর আমি আহ্বায়ক হিসাবে এখানে আসছিলাম। একবার কমিটিটা একবার থেমে গেছিল, তারপর একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল, ওনাকে করা ডাক্তার মফিজুর রহমান সাহেবকে করা হয়েছিল আহ্বায়ক, আমার করা হয়েছিল সদস্য সচিব। ওই সময় একটা বন্যা হয়, সেই বন্যায় আমরা টাকা উঠে কবির আর আবুল হোসেন তালুকদার সহ আমরা এই দৌলতখান দিয়ে এখানে বিতরণ করেছি। আর তারপরে মহিষ সাহেবের সাথে আমি কাজ করেছি, আক্তার ভাইয়ের সাথে কাজ করেছি, মাহবুব রহমান জাহাঙ্গীর সাথে আমি কাজ করেছি। এই চারজন সভাপতি ছিল, আমি সেক্রেটারি তাদের সাথে কাজ করেছি। শুধু মেজবাউদ্দিন সাহেবের সাথে আমি সেক্রেটারি হিসেবে কাজ করি নাই, কিন্তু উনি প্রথম সভাপতি, সেখানে আমি জাতীয় বিষয় সম্পাদক হিসেবে কাজ করেছি। আমাদের ওয়াহিদ ভাইয়ের সাথে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক, ওনার সাথে আমি অনেক কাজ করেছি। আমাদের কমিটিতে উনি আইন বিষয়ক সম্পাদক ছিলেন দুইবার। তো উনি এখন গুড ইমেজ লোক, এক ইমেজের লোক উনি। আশা রাখি ওনার নেতৃত্বে এই সমিতি আরো অনেক উন্নত উন্নতি সাধন করবে। এবং আমাদের প্রথম আশাই একটাই, সেটা একটা অফিস। অফিসটা যদি আমরা নিতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হবো। আহমদ হোসেন সাহেব অত্যন্ত ভালো লোক ছিলেন, উনি আমাদেরকে এক লক্ষ টাকা প্রদান করেছেন আমাদের আমলেই। সেই টাকাটা আমরা এই সোনারগাঁ ব্রাঞ্চ, সোনালী ব্যাংক সোনারগাঁ ব্রাঞ্চে রেখেছিলাম, এখন কি অবস্থা সেটা আমরা জানি না। তারপরে উনি আরো একটা কাজ করেছিলেন, আমাকে দিয়েও দিয়েছেন কাগজপত্র, উনি একটা ফ্ল্যাট দিবে যেখানে থাকে সেখানে, কিন্তু শেষ পর্যন্ত এই কাগজ আপত্তির কারণে দিতে পারে নাই, কারণ বাসা বাড়ির মধ্যে উনি একটা ফ্ল্যাট দিতে চাইছিল। এত বড় এত বড় কই দাও আমার চিন্তাই করা যায় না। উনি যে কত লোকেরা চাকরি দিচ্ছে, তারা রিটায়ার করে এখন ইন্তেকাল করেছে সবাই। আমরা একদিন মেজবানি সাহেবকে একটা প্রশ্ন করেছিল মিটিংয়ের মধ্যে, যে আপনি মানুষকে চাকরি দেন এরকম একটা কথা আছে, এই একজনই মিটিং হয়েছে, সে বলছে যে এই সামনে যতগুলো লোক আছে এর সঙ্গে অনেক বেশি লোকের আমি চাকরি দিয়েছি। এই সময় এই মিটিংয়ে বলছেন সেই কথা। যাই হোক, এই পুরনো কথা অনেকে জানে না, এই জন্য এই কথাগুলো বললাম। সমিতির অনেক কাজ করেছে দৌলতখান সমিতি, যারা আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই তারপরে প্রশাসনে আমরা প্রশাসনের লোক আছে ছিল, আমরা তাদেরকে বৃত্তি দিয়েছি এবং তাদেরকে নিয়ে নিয়ে তাদের গার্জিয়ান সহ গাড়িতে করে আমরা বৃত্তি প্রদান করেছি অনুষ্ঠানের মাধ্যমে। যাও, এই মেজর হাফিজ সাহেব আমাদের বৃত্তির প্রধান অতিথি ছিলেন, পানি সম্পদ মন্ত্রী আমাদের হাফিজ ভাই ছিলেন অনেকবার। আমরা অনেক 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 মিটিং আমরা করেছি। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। নতুন কমিটির সম্ভাবনাকে সম্ভাবনা উজ্জ্বল হোক, ভালো হোক এবং একটা অফিস তারা নিতে পারবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।